এ যেন ছবির মতো এক গ্রাম, নাম তার Gothmund. Lübeck শহরের কাছেই এ ছোট্ট জেলে পল্লী, যেখানে সময় থেমে গেছে শত বছর আগেই। খড়ের ছাউনি ঘর, সরু পাথরের পথ, নদীর ধারে জেলে নৌকা, সবকিছুই যেন প্রকৃতির আঁচড়ে আঁকা এক জীবন্ত ক্যানভাস। শান্ত নদীর কলতান আর পাখির ডাকে মিশে যায় এক অদ্ভুত প্রশান্তিতে। Gothmund, জার্মানির সেই গোপন স্বর্গ যা এখনও নিজের নিস্তব্ধতায় মোহিত করে রাখে পথিকের মন। চলুন আজ আমরা একসাথে ঘুরে দেখি ছবির মতো সুন্দর এই গ্রামটিকে। Let's explore together. ট্রাভেমুন্ডে থেকে 12 নম্বর বাসে করে আমরা ক্রয়েটসব্যাক ব্রুকের বাস স্টপে নামলাম। এখান থেকে মিনিট কয়েক হেঁটেই পৌঁছানো যায় Gothmund গ্রামটিতে।
আমরা যেখানে গিয়েছিলাম ট্রাভেমুন্ডে আর Lübeck শহরের মাঝামাঝি, মানে Lübeck শহর থেকে 10 কিলোমিটার দিকে, মানে ট্রাভেমুন্ডের রাস্তার দিকে 10 কিলোমিটারের মধ্যে আরেকটি গ্রাম আছে যেটাকে বলে Gothmund. এখন আমরা যাচ্ছি যে ফিশার ভিলেজটা, যেখানে আগে মাছ শিকার করতো, তাদের ভিলেজটার মধ্যে দিয়ে এদিকে গেলে এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাওয়া যাবে যে ওল্ড পোর্টটা আছে গথমুন্ডের, সেটা। এখানকার আকর্ষণটা হলো এখানে একটা ফিশারম্যানদের ভিলেজ আছে, আর এখানকার বাড়িঘরগুলো ওদের একদম পুরনো ধরনের। আপনারা আমার পিছনে দেখলে বুঝতে পারবেন এখানকার বাড়িঘরগুলো কতটা পুরাতন। বাড়ি যেই ছাদটা, এদিকে তাকিয়ে দেখেন, আমাদের দেশে পুরাতন যে সনের ঘরগুলো ছিল সেরকম ছাউনির মতো। চলুন আরো এক্সপ্লোর করা যাক।
Gothmund হল ট্রাভে নদীর তীরে অবস্থিত একটি মাছ ধরার বসতি, যা Lübeck এবং ট্রাভেমুন্ডের মধ্যে অবস্থিত। এক বর্গ কিলোমিটারের কম আয়তনের ছোট্ট গ্রামটিকে 1976 সালে Gothmund নয় বরং গুডমুন্ড নামে মানচিত্রে অন্তর্ভুক্ত করা হয়। কালক্রমে এর নাম হয়ে যায় Gothmund, অথবা জার্মান ভাষায় বললে আল্টারহাফেন Gothmund.
Lübeck city কাউন্সিলের 1502 সালের একটি রেকর্ডে Gothmund জেলেদের প্রথম উল্লেখ করা হয়েছিল এবং 1585 সালে প্রথম সাধারণ মাছ ধরার নিয়মাবলীর মাধ্যমে তাদের নিজস্ব অধিকার লাভ করে। এই বসতিটি মূলত বাল্টিক সাগর থেকে আগত জেলেদের জন্য ট্রাভে নদীর উপর Lübeck বন্দরে দীর্ঘ প্রত্যাবর্তন যাত্রা সংক্ষিপ্ত করার জন্য একটি যাত্রাবিরতি হিসেবে কাজ করেছিল। প্রাথমিকভাবে স্বল্প সময়ের জন্য কেবল সাধারণ কটেজ ছিল, পরে স্থায়ী ঘর তৈরি করা হয়েছিল। 1872 সালে বাল্টিক সাগরের ঝড়ের তীব্রতায় বসতিটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। 1893 সালে আগুনে প্রায় অর্ধেক বাড়ি ধ্বংস হয়ে যায়। আজ এই জেলেপল্লীর মধ্য দিয়ে হাঁটার পথ থেকে খড়ের ছাউনির জেলেদের কুটিরগুলো দেখা যায়। খড়ের ছাউনির কুটিরের পাশাপাশি এর পুরাতন বন্দরটি দেখার মতো। হয়তো কিছু মানুষ আজও ছোট্ট এই পোর্টটি ব্যবহার করে। পল্লীটি সম্পূর্ণভাবে গাড়িমুক্ত। বেশ কয়েকটি মাছ ধরার নৌকা এখনও প্রাকৃতিক বন্দরে নোঙর করে।
বুডাপেস্টে ফিশারম্যানস ব্যাস্টিয়ন নামে একটা জায়গা ছিল, যেখানে ছিল জেলেদের ঘাঁটি। আর এই জায়গাটা হলো ফিশারম্যানস বেগ, মানে যেখানে জেলেদের একটা রাস্তা, বা এখানে হয়তো জেলেরা থাকতো, জেলেদের একটা বস্তু। এখানে আসলে নর্মালি কেউ থাকে না এখন, কিন্তু তারা এই জায়গাটা সম্পূর্ণভাবে সংরক্ষণ করে রেখে দিয়েছে। জায়গাটা তো কাছে মনে হলেও এখানে আসলে যাওয়া নিষেধ। তারা একটা মোটামুটি বেড়ার মতো দিয়ে রেখেছে, কিন্তু আপনি দেখতে পারবেন এই জায়গাটা আসলে কেউ আসে না। কিন্তু আপনারা যদি লুবেকের কাছাকাছি আসেন, আধা ঘন্টার মধ্যে এই ছোট জেলেদের গ্রামটি ঘুরে দেখতে পারেন।
পোর্টটির পাশ দিয়ে মেঠো পথ দিয়ে কিছু দূর গেলে নদীর ধারে এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন, যা আপনাকে আপনার নিজের গ্রামের বাড়ির কথা মনে করিয়ে দিবে।
খাল বা ছোট্ট নদীর পাশে ধান ক্ষেত, ধানের শীষ তোলানো বাতাসের ঝাপটা, কত সুন্দর একটা দৃশ্য, তাই না?
প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে এই যে গথমুন্ডের যে জেলেদের গ্রাম দেখা শেষ হয়ে গেল। মন চাচ্ছে ঠিক ওই জায়গাটা গিয়ে বসে জুতা মোজা খুলে পাটা পানিতে ভেজাই, কিন্তু এখানে আপনি দেখতে পারবেন, যেতে পারবেন না। আসলে এত সুন্দর মনোরম পরিবেশ ছেড়ে যেতে মন চাচ্ছে না, কিন্তু ক্ষুধা লেগেছে, কিছুটা টায়ার্ড, বিশ্রাম এবং দিনের বাকি অংশটুকু ইউটিলাইজ করার জন্য, যেখানে আমাদের মেইন উদ্দেশ্য ছিল লুবেক, এখন আমরা লুবেক যাব।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মন্তব্যে জানাবেন। এরকম আরও ভ্লগ ভিডিও দেখার জন্য ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাদের। See you next time. Ciao bella.